Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। তো আমি এখানে হচ্ছে আটটা মুরগির পা নিয়ে নিলাম, আর এখানে হচ্ছে গলা আছে, মুরগির গলা আছে। এগুলো হচ্ছে এই দিয়ে আজকে আমি একটা রেসিপি করব। তো এখানে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এখানে আমি চারটা শুকনো মরিচ, এখানে হচ্ছে মরি, আর হচ্ছে গোলমরিচ, আর এলাচ, একটা স্টার, একটা দারচিনি, আর হচ্ছে ধনিয়া, সরি। তো আমি হচ্ছে এখন একটা বল নিয়ে নিলাম। বলের মধ্যে আমি পা আর গলাগুলো নিয়ে নিলাম। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এত করে যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যে মশলাগুলো নিয়েছিলাম এগুলাকে গুঁড়া করে এগুলার অর্ধেক আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বাটা। প্রথমে অল্প একটুখানি দিছিলাম পেঁয়াজ বাটা, এই যে এক চামচ হচ্ছে রসুন বাটা। এখন পেঁয়াজ বাটা আর একটু বেশি করে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিলাম। এখন এগুলাকে হচ্ছে আমি মাখিয়ে নিব। বাচ্চাদের আবদারের কোনো শেষ হয় না, বাচ্চারা খুব আবদার করছিল, তো ভাবলাম রেসিপিটা যেহেতু করতেছি আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এই তো আমি এগুলাকে হচ্ছে মাখিয়ে নিচ্ছি। এখন আমি একশো পঁচিশ এম এল ময়দা নিয়ে নিলাম। এখানে আমি সবগুলো দেব না, যদি প্রয়োজন হয় তাহলে দিব। তো আমি এগুলো দিয়ে হচ্ছে এগুলাকে মাখাইছি। এখানে আমি একটুখানি জাস্ট অল্প একটুখানি হচ্ছে জাস্ট একটুখানি হচ্ছে আমি পানি লাগাইছি, জাস্ট অল্প একটুখানি পানি লাগাইছি। এখন আবারও মাখতেছি।
রেসিপিটা কিন্তু অনেক মজাদার। এখন আজকের মা রেসিপিতে সসের ব্যবহার হবে বেশি। প্রথমে আমি এক চামচ দিলাম, সস কিন্তু আরও দিতে হবে। তো এখানে আমি আরও একটু সস দিয়ে দিচ্ছি। তো আমি এগুলাকে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কে কোন জেলা থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা হচ্ছে ফেসবুক আমার সরি আমার একটা ফেসবুক পেজ আছে, রান্নার পেজ আছে, আপনারা চাইলে ওখানে গিয়ে একটু ভিজিট করে আসতে পারেন। আর যারা যারা আমার পেজে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এগুলোকে হচ্ছে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এখন চলে আসলাম, কিছুক্ষণ রাখার পরে আমি এখন চলে আসলাম হচ্ছে চুলায়। চুলায় তেল দিয়ে দিলাম বেশি করে, তারপরে হচ্ছে আমি তেলগুলো গরম হয়ে গেল। তো আমি হচ্ছে এখন পাগুলো দিয়ে দিচ্ছি, পার গলাগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে হচ্ছে আমি সবগুলো দিয়ে দিব। বাচ্চারা, যাদের বাচ্চারা হচ্ছে এগুলো খেতে চায় না, আপনারা চাইলে এভাবে দিতে পারেন ওদেরকে। রেসিপিটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, অনেক মজাদার। আমি আমার বাচ্চাদেরকে এভাবে তৈরি করে খাওয়াই। তো এই তো এক এক করে আমি সব দিয়ে দিচ্ছি। আমার মনে হয় আমার এখানে আরেকটু তেল দিতে হবে, কারণ আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এত ঝামেলা করে গিয়ে তো এই তো এগুলোকে আমি হচ্ছে উল্টা দিচ্ছি। উল্টা দেওয়ার পর এই যে দেখেন আমি এগুলাকে উল্টা দিছি, উল্টা পাল্টা করে দিয়ে আমি ফাইনালি এখন আমি একটা প্লেটে নিয়ে নিলাম।
আমি এখানে দিয়ে দিব এক চামচ হচ্ছে রসুন দিয়ে দিলাম। তো আমি এগুলোকে হচ্ছে আগে এগুলোকে
এখন আমি অল এখানে তেলগুলো ওই ফাতে ওই ফ্রাই প্যানে দিছি, বাট তেলগুলো অন্য একটাতে ইয়াতে নিয়ে অল্প একটু তেল রেখে আমি হচ্ছে পেঁয়াজ বাটা, অল্প একটু রসুন বাটা এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বাকি যে মশলার গুঁড়াগুলো ছিল এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে হচ্ছে আমি এগুলাকে এগুলাকে হচ্ছে কষাই নিচ্ছি। তা আমি এখন দিয়ে দিব আবারও সস। আজকে হচ্ছে সসের ব্যবহার বেশি। তো এই তো এগুলো হচ্ছে চিলি সস। তো এগুলো দিয়ে আমি এগুলাকে ভালো করে হচ্ছে কষিয়ে নিচ্ছি।
এখন আমার কাছে মনে হচ্ছে কষানোটা শেষ। তো আমি হচ্ছে এখন ভাজা মুরগির পা আর হচ্ছে গলাগুলা দিয়ে দিব। এগুলাকে আমি অনবরত নাড়তে থাকবো। তো এতে দেখতে পাচ্ছেন আমার কাছে মনে হচ্ছে অল্প একটু পানি দিলে ভালো হয়, তো আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এগুলাকে হচ্ছে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন এগুলাকে আমি পাঁচ মিনিটের মতো চুলায় রাখবো। চুলার আঁচটা একটু ছোট করে দিব। এখন এগুলাকে অনবরত হচ্ছে নাড়তে থাকবো। তো এই তো আমার রান্নাটা হচ্ছে একদম শেষ পর্যায়ে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে তৈরি করতে পারেন। আমি আপনাদেরকে একটু ছবিটা দেখাচ্ছি যে এখানে এখন হচ্ছে আমি একটা ডিশে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গরম গরম ধোয়া উঠতেছে। তো বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের এইটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিতে পারেন। জানি আমি এখনও শেয়ারের যোগ্য হই নাই, কারণ আমার রেসিপি অতটা ভালো না। তারপর আপনারা দোয়া করবেন আমি যেন ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে চলা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আর হ্যাঁ, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আমার বাচ্চা হচ্ছে অটিজম, আমার বাচ্চা অনেক বেশি হাইপার হয়ে গেছে, তো প্লিজ একটু দোয়া করবেন আমার জন্য আর আমার বাচ্চার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো এখানে হচ্ছে আমি অল্প একটু তিল দিয়ে দিচ্ছি, তিল দেওয়াতে হচ্ছে আরও বেশি মজা হবে। তো এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।